আমৃত্যু তিনি গেয়েছেন মানবতার জয়গান। দ্রোহ ও প্রেমে, কোমল কঠোরে বাংলা সাহিত্য সঙ্গীতে যোগ করেছেন নতুন মাত্রা। তার গল্পে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র। তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কিছুদিন আগে হয়ে গেল তার ৪৮তম প্রয়াণ দিবস। এবার বাংলাদেশের জাতীয় কবিকে নিয়ে সিনেমা হচ্ছে পশ্চিমবঙ্গে। কাজী নজরুল ইসলাম শিরোনামের সিনেমাটি নির্মাণ করছেন টালিউডের আব্দুল আলিম। এতে কবি চরিত্রে অভিনয় করবেন ভারতের কিঞ্জল নন্দ, আর স্ত্রী নার্গিসের চরিত্রে অভিনয় করবেন বাংলাদেশের অর্চিতা স্পর্শিয়া। এই অভিনেত্রী জানিয়েছেন, পরিচালকের সঙ্গে প্রাথমিক কথা হয়েছে, আনুষ্ঠানিক ঘোষণা আসবে শিগগিরই। এদিকে কবির চরিত্রে অভিনয় প্রসঙ্গে অভিনেতা কিঞ্জল জানান, মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন তিনি। তার ভাষায়, বায়োপিক মানে জীবনের শেষ থেকে শুরুর জার্নি। বর্তমানে কবি জীবন পড়ছেন এই অভিনেতা। কাজী নজরুল ইসলাম সিনেমা চিত্রনাট্য লিখেছেন সৌগত বসু, সঙ্গীত পরিচালনা করবেন জয় সরকার।